মানে প্রেসিডেন্ট সাহেব, আমাদের ইন্টেলিজেন্স আমাদেরকে অনেক একটা খারাপ খবর দিচ্ছে যে আপনার জীবনের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশ। উনি বলেন, "Madam, don't worry, no Bangali can lift his hand against me." বুঝছেন না? বাট এটা কেন বলছি যে এটার সঙ্গে ইন্টারেস্টিং। তো মিসেস গান্ধী বললেন, দেখো, আমি তো বলেছিলাম, একটু ওয়ার্নিংও দিয়েছিলাম যে আপনি একটু নিরাপত্তার ব্যাপার, তো উনি কিভাবে এটা উড়িয়ে দিলেন যে no Bangali can raise his hand. তো আমি শুনে টুনে তারপরে উঠলাম। তো আমি যেতে যেতে বললাম মিসেস গান্ধীকে, দেখেন, আমি একটু মানে ছোট মুখে বড় কথা বলি, বঙ্গবন্ধুকে আমি হারিয়েছি, কিন্তু ইন্ডিয়ার জন্য এখন আপনি তো খুব গুরুত্ব, শুধু ইন্ডিয়া না, হোল উপমহাদেশ এবং রিজন ওয়ার্ল্ডে আপনি আর একটা গুরুত্ব আছে, তো আপনি আপনার নিরাপত্তার ব্যাপারে একটু খেয়াল করবেন, বলেছিলাম এটা। আর উনি এক্স্যাক্টলি একইভাবে বলছেন না না, don't worry, good security. আর দেখালেন ওই যে শিখ গার্ডদেরকে, হ্যাঁ।
বিয়ন্ত সিং, ওর নাম বিয়ন্ত সিং।
হ্যাঁ, ওই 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 সিংরা ওখানে পাহারা দিচ্ছে, দেখো তো আমার তো সিকিউরিটি এগুলো আছেই। পরিহাস, ওই সিকিউরিটির মধ্যে থেকে ওনাকে ওই লোকটা আর কিছুদিনের মধ্যে, 6 মাস 9 মাসের মধ্যে এই ঘটনা ঘটে গেল ওনার, একই কারণে, কনফিডেন্স ইন পিপল থেকে যেটা আমরা করে করে গেলাম 66, 67, 68, 69, মানুষ এটা মুখ, মানে ওই যে বললাম যে 70-এ আমি যে দেখেছি যে বাচ্চা ছেলে মুখস্থ, অর্থাৎ আমরা যেটা ধরানোর চেষ্টা করেছি ওই পর্যায়ে গ্রামে, এটা হলো পটুয়াখালীর একটা
ওই লোকটাই স্যার যাকে মিন করছে।
প্রত্যন্ত অঞ্চল।
অন্তরে, হ্যাঁ, সাগর পাড়ে, ওখানেও পৌঁছে গেছে। তো বঙ্গবন্ধু ভোলায় তখন রিলিফ দিচ্ছেন, রিলিফের সময় আমরা গেছি, এটা ঘূর্ণিঝড় হয়েছিল তখন নভেম্বরের দিকে। তো আমরা রিলিফ, হ্যাঁ, তো রিলিফ দিয়ে আমরা বললাম যে ভোলায় বঙ্গবন্ধু তাজউদ্দিন রিলিফ দিচ্ছেন, চলো আমাদের লঞ্চ ওখানে থামাও।
হচ্ছে।
থামিয়ে আমি যে কথাটা ওনাদেরকে, ওনার দুইজনকে বললাম যে বঙ্গবন্ধু, এই যে কথাটা মানুষকে ধরানোর জন্য আপনি কয়েক বছর ধরে কাজ করে এসেছেন, এইসব পৌঁছে গেছে, গ্রামে গ্রামে পৌঁছে গেছে, এমনকি পটুয়াখালীর একদম ভেতরের গ্রামে পৌঁছে গেছে। ইনশাল্লাহ এইবার আমি মনে হয় আমাদের লক্ষ্য অর্জন করার সম্ভাবনা দেখছি। তো বঙ্গবন্ধু শুনে খুব খুশি হলেন যে না, একদম মানে পটুয়াখালীর ভিতরের গ্রামে পর্যন্ত এই কথাটা পৌঁছে গেছে, এবং সেই রেজাল্টটা তো আমরা পেলাম। এই যে অসম্ভবকে সম্ভব করার কথা কতবার আমরা বলি, সেটা তো স্বচক্ষে দেখলাম, যেটা বঙ্গবন্ধু ভাবতে পারেনি যে এই পর্যায়ে জিনিসটা পৌঁছে গেছে। তো আমি তো বলি যে আমাদের শনিবারে আমরা মিটিং করব, আমি এই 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 কথা বলি আমি শুরু করব যে রাজনীতি মানুষকে একটা ভবিষ্যৎ সম্পর্কে স্বপ্ন দেখাতে পারে। আর স্বপ্ন অবাস্তব না, যে বাস্তব অবস্থাকে মূল্যায়ন করে বলানো, দেখো এই জিনিসটাকে পরিবর্তন না করলে তো যেটা আমরা স্বপ্ন দেখছি সেটা স্বপ্নকে বাস্তবায়িত করা যাবে না। মানে পুঁজি পাচার এখান থেকে পূর্ব থেকে পশ্চিমে যেন না যায়, আমরা এত কোটি টাকা আয় করছি, এসব চলে যাচ্ছে পশ্চিম পাকিস্তানে। এই কথাটা এত স্পষ্ট এবং এত মানে ভেঙে ভেঙে বলা হয়েছে, এটা কোনো ওই এটা বলে না যে আবেগ তো অবশ্য মানুষের জাগাতে হয় রাজনীতিতে, কিন্তু এই আবেগকে যদি জাগানো হয় তথ্যকে দিয়ে, যে তথ্য মানুষ বুঝতে পারছে, ওই যে পাট কৃষক এটা করছে, পাট দ্রব্য এইভাবে তৈরি হচ্ছে, আর আমরা ভেঙে ভেঙে যে এত টাকা আয় হয় যায় কোথায়, ওখানের বাজেটে এই টাকাগুলো সব সেখানে চলে যায়, সব উন্নতি সেখানে হচ্ছে। তো এই জিনিসটা যে এত অসাধারণ এই রাজনীতিকে জাগিয়েছিল যে মানুষকে বোঝানো বৈষম্য জিনিসটা কি, আঞ্চলিক বৈষম্য, এটা আন্তর্জাতিকভাবে তখন সবাই বুঝতে শুরু করেছে যে হ্যাঁ না এটা তো মহা অন্যায় হয়েছে। বেশি পশ্চিমাদের হোল প্রচার ছিল অপপ্রচার, হ্যাঁ আমরা এত করছি, বাঙালিরা এটা বোঝে না, আমরা ওদের উন্নয়নের জন্য কি কি করছি আর কি। তারা এই একটা মানে ভ্রান্ত ধারণা, কিন্তু তারা সব পশ্চিম পাকিস্তানে। এবং ভেঙে বলতেন দেখো সেই কারণে আমাদের একটা বিশ্ববিদ্যালয় এখন রাজশাহী একটু হতে যাচ্ছে, আর ওদের কয়টা 5টা 7টা, মানে ভেঙে ভেঙে এগুলো দেওয়া হতো যে আমরা করি উৎপাদন, চা দেবে না, আর ভোগ করে তারা। তো আমি এটা বলি যে এটা আমি যখন পটুয়াখালীতে গেছিলাম সেই 70-এর ঘূর্ণিঝড়ের পরে, ওই ওখানে একদম সাগর পাড়ে দেখছি একটা অলমোস্ট ন্যাংটা ছেলে, 10-12 বছর হবে, লাফাচ্ছে লাফাচ্ছে, বলে আমাদের এখানে এত টাকা কেন আর পশ্চিম পাকিস্তানে এত টাকা কেন, মানে যে আমাদের পরিসংখ্যান যেগুলো মনে আছে আমাদের যে লিফলেটার সোনার বাংলা শ্মশান কেন, হ্যাঁ এটা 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 লিখতে পারেন।
সোনার বাংলা শ্মশান কেন?
আমাদের একটা স্মরণীয় যে পোস্টার ছিল সোনার বাংলা শ্মশান কেন। আর আমাদেরও কাজ ছিল যে ভেঙে ভেঙে এগুলো তথ্য দিয়ে মানুষকে বোঝানো। বঙ্গবন্ধুর বক্তৃতা আমরা নোট নিতাম, তাজউদ্দিন ভাই বক্তৃতা, এই পরিসংখ্যান। আমি বলবো যে এইরকম মানুষকে সচেতন করা রাজনীতি।